আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের রিভিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আমাদের সাথে আছে মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেকদিন পর আসলেন আজকে,
হ্যাঁ, অনেকদিন পরে আবার রাইস মিলের কালেকশন বা রাইস মিলের কম্পিটিশন নিয়ে আসলাম।
তো আজকেও তো দেখতেছি দুইটা rice mill আনছেন, দুইটা কি একই না আলাদা দুইটা?
না, দুইটা আলাদা আলাদা, একটা আপডেট ভার্সন 27 আর একটা পুরাতন ভার্সন।
এই যে এটা হচ্ছে আপডেট ভার্সন 27,
হ্যাঁ, এটা আপডেট ভার্সন 27 আর এটা হলো পুরাতন ভার্সনগুলো।
এটা পুরাতন ভার্সন বলে,
হ্যাঁ হ্যাঁ, 25-26-এ যা দেওয়া হয়েছিল এইটা ভার্সন।
যে যেমন বলে, তাই তো?
হ্যাঁ
আর সামনে দেখতেছি সব পার্টস, আপনাদের
হ্যাঁ, এগুলো সব পার্টস।
কাছে তো সব পার্টস দেখতেছি অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, সব পার্টসই আমাদের কাছে অ্যাভেলেবল।
রাইস মিলের যে কোনো পার্টস যদি দরকার হয় আপনাদের সাথে যোগাযোগ করলে।
হ্যাঁ, রাইস মিলের যে কোনো পার্টস, একদম যে কোনো পার্টস, সব কিছুই আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই, আপনাদের একটা জিনিস বলি যে আপনারা নাকি বেশি টাকায় সেল করেন, কারণ কি?
বেশি টাকায় সেল করি এটার কারণ আছে, কম টাকাও সেল করি, আবার ভালো মেশিনের ভালো দাম। কেউ যদি মেশিন নিতে চায় সেক্ষেত্রে তাকে ভালো মেশিন দেয়, কেউ যদি কম দামি মেশিন নিতে চায় তাকে আমরা কম দামি মেশিনে দিই।
জি অবশ্যই। জি আচ্ছা, অন্য জায়গায় বলে ভার্সন 27 কম টাকায় দিয়ে দেয়, আপনাদের নাকি বেশি টাকায় নেন, কারণ?
ভার্সন 27-এর অনেক কিছু আছে, শুধু হুপার চেঞ্জ করলেই তো আর ভার্সন 27 হয় না। ভার্সন 27-এর কিছু আপনার কোয়ালিটি আছে যা দেখে আপনি চিনতে পারবেন।
জি জি জি,
তার মধ্যে এক নম্বর হলো আপনার এই গ্রাইন্ডিংয়ের স্ট্যান্ডটা সামনে থাকবে এভাবে ঝুলন্ত।
গ্রিন্ডারের এটা হচ্ছে আলাদা একটা ফ্রেম।
হ্যাঁ, আলাদা একটা ফ্রেম থাকবে আর ঝুলন্ত থাকবে সামনের দিকে।
জি,
এটা একটা চেনার উপায় ভার্সন 27। আর একটা হলো এখানে দেখবেন সব থাকবে হলো এসএস এর, আর এটা থাকবে স্টিল।
স্টিলের এই ক্র্যাশারটা, আর এটা অ্যাডজাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এসএস এর পার্ট থাকবে। হ্যাঁ, অ্যাডজাস্ট থাকবে, এগুলো সব স্টিল থাকবে। আর আগের পুরাতন ভার্সনগুলোতে কিন্তু ঢালাই, হ্যাঁ, এটা বাড়ি লাগলেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এটা ভেঙে গেলে একদম নতুন কিনতে হবে।
আচ্ছা, পাশে যেটা, এটা তো আগের ভার্সন, এটাতে কেমন আছে না?
হ্যাঁ, এটা ওই যে দেখেন আগের ভার্সনগুলো যেগুলো মানুষ কম দামে বিক্রি করে, এই যে দেখেন এগুলো ঢালাই।
আচ্ছা, এই যে ঢালাই, এটা তো অ্যাডজাস্ট, এটা আবার
হ্যাঁ, এটাও ঢালাই, এটা ভেঙে একটা বাড়ি লাগলেই ভেঙে যাবে।
এটা টু পার্ট তো এটা,
হ্যাঁ, এটা এখানে বাড়ি লাগলেই ভেঙে যাবে, আর এটা আলাদা পার্ট।
আর এটা হচ্ছে ঢালাই, এটা বাইরে লাগলে তো ভেঙে যাবে।
এটাও ঢালাই, এটাও ঢালাই, সম্পূর্ণ ঢালাই। হ্যাঁ, সম্পূর্ণ ভেঙে যাবে।
তারপরে এটা হচ্ছে আলাদা কোনো ফ্রেম নাই।
এটা আলাদা কোনো ফ্রেম নাই, এটা ঝুলন্ত অবস্থায় থাকে। আর আগের মেশিনের পুলিগুলো দেখেন কত ছোট ছোট পুলি, এগুলো লোডে নিত না।
জি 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 জি,
আর এখনকার মেশিনের পুলি আপনি দেখবেন কত বড় কোয়ালিটির পুলি, পুলি দেখেও চিনতে পারবেন।
এই যে পুলি, এটা রাইস মিলের,
হ্যাঁ, পুলি দেখেও চিনতে পারবেন। আর মেশিনের হাইট দেখেই তো বুঝতে পারবেন যে ওই মেশিন কোথায় আর এই নতুন মেশিন কোথায়।
এইটা হপার বাদে যতটুকু, এটা হপার সহ ততটুকু আছে।
জি জি। আর এটার আর একটা হলো আমরা তো জিআরএসএস এর নেট ব্যবহার করা থাকে। হ্যাঁ
জিআইএসএস এর নেট ব্যবহার করে থাকে না।
হ্যাঁ, এই যে রাইস মিলের সাথে।
এই নেটটা আপনারা দিয়ে থাকেন। আর আগের ভার্সনে
হ্যাঁ, আর আগের ভার্সনে ছিল সাদা কালারের নেটগুলো, আর এটা আমাদের একদম ফাইবারের শেল।
সাদা কালারের নেটগুলো, এটা ফাইবারের শেল,
হ্যাঁ, একদম ব্লেড চায়না।
China blade.
হ্যাঁ
আর কোন আপডেট আসছে?
হ্যাঁ, আপডেট আসছে এই মেশিনের ভার্সন 27-এ আপনার সার্কিট ব্রেকার আছে, এখানে অন অফ দুইটাই লেখা আছে, কিন্তু অন্য অন্য মেশিনে এটা ছিল না, দুইটাই লেখা আছে।
সার্কিট ব্রেকার আছে, এইদিকে আলাদা একটা সেফটি গার্ড আছে, আবার
হ্যাঁ, আলাদা সেফটি গার্ড আছে, এই পাশে তখনও কোনো কিছু ছিল না, থাকে না,
এই সাইডে কিছু নাই,
আর কোনো কিছু থাকে না। আর এটা কুড়া ছিল পিছনের দিকে, মেশিনের পিছনের অংশে ছিল কুড়া পড়তো, আর এটা কুড়া পড়বে মেশিনের সব কিছুই সামনে, পিছনে কোনো কাজ নেই।
এইটার পেছনে, তাই তো?
হ্যাঁ, এটার পিছনে, এই দেখেন পিছনে, আর এটা সামনে, সব কিছু সামনে, পিছনে কোনো অংশ নেই।
আর এটার সামনে।
পিছনে আপনি যদি দেওয়ালের সাথেও ঠেকায় রাখেন কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এটার হচ্ছে দেখতেছি আগের ভার্সনে কেমন সুইচ মতো, এটা কি?
ওটা সুইচ বলতে গিয়ার পুলি। হ্যাঁ, এটা আগেরগুলো এখনও মানুষ অনেক ভার্সন 27 হিসেবে গিয়ার পুলি ব্যবহার করে, এটা একটা বিষয়। গিয়ার পুলি কিন্তু মূলত নষ্ট হলে এটা পাওয়া খুব কঠিন বেজে যায়, আপনি 10,000 15,000 খরচ করেও পাবেন না, এমন সময় পাবেন। আর এটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়, আর এটা মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে একটু কম বেশি হলে।
এটা মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই গিয়ার পুলি এটা হচ্ছে মূলত আগের ভার্সনগুলোতে ইউজ করা হইতো।
হ্যাঁ, মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা। হ্যাঁ, আগের ভার্সনগুলো ব্যবহার করবো, ভার্সন 27-এ কোনো গিয়ার পুলি নেই।
দর্শকবৃন্দ, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে যদি কেউ বলে যে ভার্সন 27-এ গিয়ার পুলি আছে, তাহলে ওটা ভার্সন 27 না, ওটা হইতেছে আগের ভার্সন, ওরা মডিফাই করে ভার্সন 27 বানাইছে।
হ্যাঁ, হয়তো বা হোপার চেঞ্জ করে দিয়ে আপনাকে বলবে এটাই ভার্সন 27।
হোপার চেঞ্জ করা যায় আলাদা।
হ্যাঁ, হোপার চেঞ্জ করা যায় আলাদা।
এটা তো দেখতেছি ভাই 5 কেজি ধানও আটবে,
হ্যাঁ, 5-7 কেজি ধান আটবে ওটা। আর এটাতে আপনার প্রায় 15 কেজির প্লাস ধান আটবে একবারে।
এটার মধ্যে 15 কেজি প্লাস ধান আটবে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আর এই মেশিনের সাথে বা অটো পুলি, হ্যাঁ, অটো পুলিভাবে অটো পুলি মোটরের সাথে আপনি মাঝখানের যে অংশটা, এটা যেদিকে আপনি লক করে দিবেন, এইদিকে লক করে দিলে এইটা ঘুরবে, আর এইদিকে লক করে দিলে এইটা ঘুরবে।
এটার সাথে অটো পুলি,
অটো পুলি আপনার বেল চেঞ্জ করা লাগবে না, শুধু গ্রাইন্ডিং যখন চালাবেন সেই ক্ষেত্রে আপনার বেলটা চেঞ্জ করা লাগবে। আর ওই দুইটা rice mill আর ডিস্ক মিল চালাইতে কোনো কিছু আপনার খোলা বেল খুলতে হবে না।
তাহলে এটাতে তো আপনার মোটর পুড়ে যাবে না।
না না, মোটর পুড়ে যাওয়ার সময় আমাদের মেশিনের সাথে সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটা পুড়ে যাওয়ার কোনো চান্সই নেই।
আচ্ছা ভাই, তো দেখতেছি যে অনেকগুলো পার্টস, কোন পার্টস কোন কাজে ব্যবহৃত হয়?
পার্টস হলো, এটা হলো আপনার পাটটা, হ্যাঁ, এইটা ব্যবহার হয় আপনার হলো গ্রাইন্ডিংয়ের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা গ্রাইন্ডিংয়ের যে দুইটা, এগুলো হলো গ্রাইন্ডিংয়ের পাটটা, যেটা আপনার 1-2 মাস পর পর ক্ষয় হয়ে যায় ব্যবহারের উপর, ওইটা আপনার চেঞ্জ করতে হবে।
পার্টটা এটা তো চেঞ্জ করে দিতে পারবো, এই পাশ ওই পাশ তো ইউজ করতে পারবো।
হ্যাঁ, এবার দুই পাশে চেঞ্জ করে দিতে পারবে।
আর এইটা
এটা হলো রাইস মিলের শেল, ফাইবারের।
এটা ফাইবার শেল, আপনারা যেমন দেখাইলেন রাইস মিলের মধ্যে ফাইবারের শেল।
হ্যাঁ, রাইস মিলের শেল, এটা শেল।
আর এইটা হলো ডিস্ক মিলের যে জালি আটকানোর ফ্রেম, ফ্রেম চিকন জালি মোটা জালি যেটা আটকে ফ্রেম আর নাট, এটা মেশিনের সাথে দেওয়া থাকে।
জি, চিকন জালি মোটা জালি যেগুলো,
কেউ যা এক্সট্রা প্রয়োজন হয় তাদের জন্য, কেউ মেশিনের সাথে খোলাখুলির জন্য একবার এক্সট্রা নিয়ে যায়, এটাতে চিকন জালি লাগায় রাখে, একটাতে আপনার মোটা জালি লাগায় রাখে, যখন যেটা ব্যবহার হয়। কেউ খাদ্য ভাঙালে মোটাটা ব্যবহার করে, আপনার পিঠা বানানোর যে চাল আর পিঠা ওইটা করলে আপনার চিকনটা ব্যবহার করে,
মানে খোলা পাড়া ঝামেলা থেকে ইয়ের জন্য এক্সট্রা নিয়ে।
এক্সট্রা কিনে নিয়ে যায়। হ্যাঁ, আর এটা হলো একদম চায়না ব্লেড, কোনো বাংলা না, একদম চায়না, পিওর চায়না।
এটা বাংলা না চায়না।
ব্লেডের কোয়ালিটি দেখেন, একদম পিওর চায়না, ফিনিশিং অনেক সুন্দর।
এগুলো ফিনিশিং গুলো অনেক সুন্দর। বাংলা হলে এত ফিনিশিং করতে পারতো না,
আর এটা চারপাশে ব্যবহার করতে পারবেন, ঘোরায় মোড়ায় যেদিকে ক্ষয় যাবে চেঞ্জ করে চারপাশে ব্যবহার করতে পারবেন।
চারপাশে ব্যবহার করতে পারবো।
আর কেউ যদি এক্সট্রা পুলি নেয়, পুলি ভেঙে যায় বা এক্সট্রা পুলি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
পুলিগুলো আপনাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, অন্য অন্য কারো কাছেই পাবেন না। আবার সে একটা গুরুত্বপূর্ণ হলো যে রাইস মিলের যে পুলিগুলো, এই পুলিগুলো আপনি কোথাও পাবেন না আমাদের কাছে ছাড়া।
জি,
রাইস মিলের পুলি, এটাতে বেল লাগানোর পুলি কারো কাছেই পাবেন না।
এটা সচরাচর কারোর কাছে পাওয়া যায় না।
হ্যাঁ, কারো কাছেই পাবেন না। তারপরে জিআরএসএস এর নেট, যা এটা হলো ধানের নেট,
রাইস মিলের সাথে আমরা আপডেটে যেটা দেখলাম সেটা
হ্যাঁ আপডেটে যেটা দেখি। আর এটা এই যে চিকন জালি, ডিস্ক মিলের চিকন জালি মোটা জালি দুটোই আমাদের কাছে আছে।
আমরা দেখলাম যে একটু আগে যে ফ্রেমটা, এই ফ্রেমে আটকানোর জন্য যে জালিটা লাগে এই সে জালি।
হ্যাঁ, এই সেই জালি, এখানে চিকন মোটা সবই পাওয়া যাবে।
আর এগুলো হচ্ছে গ্রাইন্ডারের সব পার্টস,
এগুলো গ্রিন আগের পার্টস, আপনার যদি এক অংশ ভেঙে যায়, আপনার এটা ভেঙে যায়, অনেকে ভিতরে এসব ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যেটা চাই সেটাই দিতে পারবো, যেটা চাই। অনেকে বিয়ারিংগুলো নষ্ট হয়ে যায়, এই প্রিমিয়াম নষ্ট হয়ে যায়, অনেকের এই ঢাকনা হয়ে যায়।
এক কথায় সব পার্টসই অ্যাভেলেবেল।
হ্যাঁ, এর সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল, এভরিথিং রাইস মিলের যত পার্টস আছে।
তো ভাই আপনি যে এই রাইস মিলগুলোর সাথে কি সার্ভিস দিয়ে থাকছেন আপনারা?
এবার রাইস মিলগুলোর সাথে আমাদের কোম্পানি থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এবং মোটর এর ক্ষেত্রেও পুরো মেশিনের ক্ষেত্রেও। কিন্তু যদি সে ব্যবহার করলে তো নেট ব্লেড ক্ষয় যাবে, এগুলো যদি কোনো পার্টসের প্রয়োজন হয় সার্ভিসের ক্ষেত্রে, সেক্ষেত্রে কাস্টমারকে বহন করতে হবে।
জি,
আমরা 1 বছর ফ্রি সার্ভিস দিব।
আপনারা সার্ভিসের কোনো চার্জ দিবেন না, কোনো পার্টস লাগলে সেটার আপনারা
না, হ্যাঁ, সে পার্টস লাগে, হ্যাঁ, ব্যবহার করলে পার্টসের প্রয়োজন হবে, সেক্ষেত্রে তাদের ক্রয় করতে হবে সেটা।
ক্রয় করতে পারবেন। আর আপনি যেমন বললেন যে অনেকে ভার্সন 27 বিক্রি করে হপার চেঞ্জ করে বা হচ্ছে আগের ভার্সনটা মডিফাই করে, যদিও বা মডিফাই করা হয় তবুও তো একদম সেম আপনাদের মেশিনের সাথে মিলে না।
জি, হুম হুম না, একদম সেম আমাদের মেশিনের মতো কখনোই হবে না। আপনারা এই মেশিন দেখেন, মেশিন দেখলেই আপনারা একটা বুঝতে পারবেন যে এটাই ভার্সন 27। অন্যান্য মেশিন এরকম হবে না, বডি হবে না অন্তত। আর এটা তো দেখে দিলাম, আপনারা চেক করে নেবেন যে এটা হলো স্টিলের এর কিনা, না হলো ঢালাই, সব কিছু চেক করে নেবেন।
সবকিছু চেক করার পর কনফার্ম হওয়ার পরে গিয়ার পুলি আছে নাকি অটো সার্কিট ব্রেকার আছে নাকি,
হ্যাঁ, গিয়ার পুলি তাড়াতাড়ি নষ্ট হয়, মোটর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো আপনাদের এখানে কি শোরুমে এসে নিতে হবে নাকি কেউ বাসায় বসেও নিতে পারবে মেশিনগুলো?
কেউ চাইলে বাসায় বসে থেকে নিতে পারবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, ঘরে বসে অর্ডার করতে পারবে। 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায়, জেলা পর্যায়ে, আর কিছু কিছু ক্ষেত্রে আপনার থানা পর্যায়েও নিতে পারবে।
কিছু কিছু জায়গায় থানা পর্যায়ে যায়, তাছাড়া বাংলাদেশের 64টা জেলায় আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ, সদর থেকে, জেলা সদর।
ওকে, আর কেউ যদি আপনাদের শোরুম ভিজিট করে নিতে চায়, আপনাদের শোরুম লোকেশনটা একটু বলবেন।
শোরুম লোকেশন আমাদের হলো, হেড অফিস হলো ঢাকা দক্ষিনখান উত্তরা এয়ারপোর্টের পূর্ব দিকে, আর আমাদের শাখা অফিস হলো বনানীর পাশে শাহজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ সংলগ্ন। এই দুই জায়গার যে কোনো এক জায়গায় এসে আপনারা চাইলে অর্ডার করেও যাইতে পারেন দেখে শুনে, আবার কেউ চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন, আবার কেউ সাথে করে নিয়ে যেতে পারেন।
এটা হচ্ছে
আর যদি কারো প্রয়োজন হয় যে আমি গিয়ে ধান চাল হলুদ মরিচ নিয়ে যা ভাঙ্গায় দেখাবো, সেক্ষেত্রে আপনাকে বগুড়ায় আসতে হবে।
জি, আপনাদের এই সুবিধাটাও দিবেন আপনারা ধান চাউল ভাঙায় দেওয়ার।
হ্যাঁ, এই সুবিধা আমরা দিই। কাস্টমার আসার পর মেশিন পছন্দ হলে বিলের কাজ শেষ হয়ে আমরা কাস্টমারকে ধান চাল যেটাই নিয়ে আসুক না কেন ওটা ভাঙ্গায় দেখাই দিব, সেক্ষেত্রে বগুড়ায় আসতে হবে।
তো ভাই আপনারা তো অনেক মেশিন সেল দিচ্ছেন, তো যারা ছোট পরিসরে ব্যবসা করতে চায় তারা এই মেশিনটা নিয়ে কি আয় করতে পারবে?
ভাই আমাদের তো ওভাবে যারা কাস্টমার নিজের মুখেই বলে দিন গেলে তারা 2000-2500 টাকা ইনকাম করে, চাহিদার ওপর
মানে ছোট পরিসরে যাদের অল্প মূলধন নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে তারা এই মেশিনটা নিয়ে,
ব্যবসা শুরু করতে পারে নির্দ্বিধায়।
তো এই মেশিনটির সাথে আপনারা দিচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আর সাথে কি কোনো এক্সট্রা কিছু দিতেছেন আপনারা
সাথে আমরা এক্সট্রা পার্টস হিসাবে আমাদের কাস্টমারের ক্ষেত্রে আমরা এক জোড়া নেট, এক জোড়া ব্লেড আর একটা চিকন জালি ব্যবহার মানে এক্সট্রা কিছু আপনার টুলস এক্সট্রা দিয়ে দিই, এটা আমাদের কাস্টমারের জন্য শুধু।
আপনাদের কাস্টমারের জন্য, যারা মেশিন আপনাদের থেকে নিবে তাদের জন্য?
হ্যাঁ, আমাদের কাছ থেকে নেবে, তাদের আমরা উপহার হিসেবে এগুলো দিয়ে দিই যাতে তাদের 1-2 মাস কোনো পার্টস কেনা না লাগে।
তো ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য।